শেরাটনে আমার জন্য একটা রুম বুক করো তো। কালকে শুধু এনজয় নাইট হবে, শুধু এনজয় আর এনজয়। আরে কালকে কি? কালকে ছাব্বিশ তারিখ। আল্লাহ, আর একটু সময় নেই, তাড়াতাড়ি গেমসটা খেলি। আজকে পঁচিশ তারিখ হয়ে গেছে, আর মাত্র একদিন বাকি। আল্লাহ, তাড়াতাড়ি গেমসটা শেষ করতে হবে। কালকেই তো টাকা তুলে আমি বড়লোক হয়ে যাব। আর মাত্র একটা দিন বাকি। আজকে পঁচিশ তারিখ, কালকে ছাব্বিশ তারিখ, আর বেশি সময় নেই। উফ, তাড়াতাড়ি শেষ করতে হবে। গাড়ি কিনবো, বাড়ি কিনবো, গোল্ডের ভরি নাকি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে গেছে, কিছু গোল্ডও কিনে রাখতে হবে। উফ, ও আর সময় নেই, তাড়াতাড়ি গেমসটা শেষ করি। হ্যামস্টার আমাকে বড়লোক বানিয়ে দিবে। ও উফ, কি যে ভালো লাগছে। একটা বিএমডাব্লিউ অর্ডার দিয়ে দিব নাকি? কাকে কি দিব সেটাই তো ভাবছি। সবাই তো আমাকে একদম চাপকে ধরবে। পাঁচ ভরি গোল্ড কিনবো, এক লাখ পঁয়ত্রিশ হোক আর এক লাখ চল্লিশ হোক, তাতে আমার কি? আমার তো কালকে কোটি কোটি টাকা চলে আসবে। উফ, তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি করি। কি যে মজা লাগছে, কি যে ভালো লাগছে। রাতারাতি বড়লোক হওয়ার এই একটা টেকনিক পেয়েছিলাম। আল্লাহ, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। কালকে সকাল সকাল ছাব্বিশ তারিখ হওয়ার আগে ঘুম থেকে উঠে যেতে হবে। একটা বিএমডাব্লিউ অর্ডার দিয়ে দিই, পাঁচ ভরি গোল্ড অর্ডার দিয়ে দিই। হ্যালো, হ্যাঁ, আমার জন্য একটা B M W, iPhone sixteen pro max. না না, ওইটা না, সেভেন্টিন প্রো ম্যাক্স কিনবো আমি। কি বলো, ওইটা আমার জন্য প্রি অর্ডার দাও, এখনই বানাতে বলো। সিক্সটিন প্রো ম্যাক্স লাগবে না, সিক্সটিন প্রো ম্যাক্স তো সবার হাতে হাতেই আছে, আমি সেভেন্টিন প্রো ম্যাক্স ইউজ করবো। হ্যালো, কি লাগবে? Dhaka Singapore air ticket booking করে ফেলো, কোনো সমস্যা নেই, আমি কালকে পে করে দিব। হ্যালো, শেরাটনে আমার জন্য একটা রুম বুক করো তো। কালকে শুধু এনজয় নাইট হবে, শুধু এনজয় আর এনজয়। আরে কালকে কি? কালকে ছাব্বিশ তারিখ, কালকেই তো আমি কোটিপতি হয়ে যাচ্ছি। হ্যাঁ বন্ধু, তোমার কাছ থেকে যে পাঁচ লাখ টাকা নিয়েছিলাম না, কালকে তুমি ডাবল পাবা। আরে হ্যাঁ বন্ধু, কালকে তোমাকে ডাবল দিব, দশ লাখ নিয়ে যেও, চেক নিয়ে এসো, আমি সই করে দেবো। কালকে আমার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ঢুকবে। হ্যালো, হ্যাঁ, কই যেতে চাও? কক্সবাজার? কোনো সমস্যা নেই, আমার নাম করে বুকিং করে ফেলো, আমি কালকে বিল পরিশোধ করে দিব। আরে বন্ধু, কালকে ছাব্বিশ তারিখ, ভুলে গেছো নাকি? কালকেই তো সেই দিন, যেই দিনের জন্য আমরা এক মাস ধরে অপেক্ষা করছিলাম। উফ, এখন আর বেশি কথা বললে চলবে না, বাকি ডলারগুলো আর্ন করতে হবে। ও no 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 no, আর মাত্র একদিন বাকি, কালকে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাব। আহ, কি যে শান্তি লাগছে। এই একটা গেমস আমাকে এত কোটি টাকার মালিক রাতারাতি একদিনে বানিয়ে দিচ্ছে।